1432। আজ আমরা রবি ঠাকুরের জীবনের কিছু আশ্চর্য কথা স্মরণ করে নেব।
চলুন ছেলেবেলা থেকে একটু ঘুরে আসি। ধরুন আপনি ষষ্ঠ শ্রেণীতে পড়ছেন, রচনা লিখতে দেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি বেশ তরতরিয়ে লিখে চলেছেন, কলমটি সাদা মাঠের ওপর দিয়ে ছুটে চলেছে আর পায়ের ছাপ হিসেবে রেখে যাচ্ছে আপনার লেখার দক্ষতা। ধরুন লিখতে লিখতে এমন একটা সময় এলো যখন আপনি লিখছেন রবীন্দ্রনাথ ছিলেন একাধারে সাহিত্যিক, প্রাবন্ধিক, দার্শনিক, শিক্ষাবিদ, আরো কত কি। ধরুন এ সময় আপনার কলমটি পা ফসকে লিখে ফেললো যে রবীন্দ্রনাথ ছিলেন একজন চিকিৎসক। কি ভাবছেন, একটা দাগ দিয়ে লাইনটা কেটে আবার লিখতে আরম্ভ করবেন, তাই তো? এমন সময় যদি আপনাকে বলা হয় যে আপনি যা ভুল ভাবছেন তা আসলে ঠিক, নিশ্চয়ই আশ্চর্য হবেন। না না, আশ্চর্য হবার কোনো কারণ নেই। চলুন আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করা যাক।
প্রথমেই বলে রাখা ভালো, রবীন্দ্র পরিবার সাহিত্যের ভিটে বসত বাড়ি গড়ে তুললেও তারা যেন রবীন্দ্র সাহিত্যেরই বিভিন্ন অংশকে জীবনে চলার পাথেয় হিসেবে গ্রহণ করে তাসের দেশের মতো
যদি কুল নাহি পাই তল পাব তো তবু, ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু,
বলে চিরকাল হাত বাড়িয়েছেন উজ্জ্বল আকাশের দিকে। তাই তাদের আগ্রহের গণ্ডির ভিতর স্থান পেয়েছে ভাস্কর্য, অভিনয়, এমনকি হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিও।
ব্যঙ্গচিত্র শিল্প, নৃত্য, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিও। স্বাভাবিকভাবেই রবীন্দ্র গুণাবলীরও অন্যতম হয়ে ওঠে হোমিওপ্যাথি ও বায়োকেমি। তাই পরবর্তীতে একে একে গুরুদেবের সঙ্গে হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে বিধানচন্দ্র রায়, নীলরতন সরকার প্রমুখ বিখ্যাত চিকিৎসক ও প্রশান্তচন্দ্র মহলানবিশের মতো খ্যাতনামা বিজ্ঞানীদের। সালটা তখন 1938। কবি সবে সবে ফিরেছেন কালিম্পং থেকে। এদিকে তার অন্তরঙ্গ বন্ধু বিখ্যাত রাশিবিজ্ঞানী প্রশান্তচন্দ্র মহলানবিশও ফিরেছেন দার্জিলিং থেকে। তারপর
রানী মহলানবিশের এলো প্রচণ্ড জ্বর। ফারেনহাইটের পারদ 104, 4.5-এর নিচে পা রাখতেই চায় না। চিন্তার পারদও সমান তালে বাড়তে থাকে। এলেন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার নীলরতন সরকার। তখনও চিকিৎসা দুনিয়ায় থাবা বসাতে পারেনি অ্যান্টিবায়োটিক, তাই অ্যালোপ্যাথিকে হার মানতেই হলো। চিন্তিত প্রশান্তচন্দ্র তার করলেন প্রিয় বন্ধু রবীন্দ্রনাথকে। ততদিনে কবির হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা পড়া শেষ। খবর পেয়েই কবি হাজির হলেন সেখানে। পকেট থেকে বার করলেন পাইরোজেনিয়ামের শিশি। অর্জিত বিদ্যানুযায়ী ওষুধটি 3 ঘন্টা অন্তর খেতে বলে চলে গেলেন। কিছুদিন পর সুস্থ হয়ে উঠলেন রানী মহলানবিশ।
আর একবার ছোট ছেলে শমীন্দ্রনাথের হলো জ্বর, আর তার সাথে কাশির প্রচণ্ড তাণ্ডবে বক্ষ পিঞ্জরগুলি যেন দেহ ছেড়ে বেরিয়ে এসে খানিক বিশ্রাম নিতে পারলে শান্তি পায়, এমন অবস্থা। কবি তাকে দিলেন অ্যাকোনাইট 30 ও বেলেডোনা 30, রোগের উপশম হলো।
পুত্রবধূ প্রতিমা দেবীর হাঁপানির রোগ, তখনও এ রোগটার বিষয়ে গবেষণা তার শৈশবে। ফলে এই রোগের সাধারণ কারণগুলিও ছিল মানুষের অজানার রাজ্যে। সে সময় দাঁড়িয়ে কবি একটা মেডিকেল জার্নালের সামান্য কিছু তথ্যের ভিত্তিতে অনুমান করেন বাড়ির পোষা জন্তু জানোয়ারগুলির লোম হাঁপানির কারণ হতে পারে। তাই তিনি প্রতিমা দেবীকে তাদের আশেপাশে যেতে বারণ করেন। আশ্চর্যভাবে আজ তা প্রমাণিত সত্য। চিঠিপত্রকে নাকি ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ধরা হয়। সত্যি কবির লেখা চিঠিপত্র খানিক উল্টে পাল্টে দেখলে তার চিকিৎসাবিদ্যার এক সুস্পষ্ট অবয়ব আমরা দেখতে পাই।
তার দৌহিত্রীর একজিমা হলে তিনি লন্ডন থেকে চিঠি লিখে সালফার জাতীয় ঔষধ ব্যবহারের পরামর্শ দেন।
আবার আরেক জায়গায় লিখছেন,
আমি পরীক্ষা করে দেখেছি হজমের সমস্যা হলে তেঁতুল বা হালকা ভেষজ জাতীয় পানীয় খাওয়া উচিত।
শুধুমাত্র অন্যদের ক্ষেত্রেই নয়, তিনি নিজের অসুখ হলে নিজেই ঔষধ সেবন করতেন। চিঠিতে লিখছেন,
আজ সকালে এক পশলা বৃষ্টি হওয়ায় একটু মাথা ধরেছিল, তাতে ব্রায়োনিয়া আর কফিয়া খেয়েছি।
আবার জানা যায় তার আস্থা ছিল প্রাকৃতিক ও আয়ুর্বেদিক পদ্ধতিতে। তাই উপনিষদের কথা অনুযায়ী প্রাণায়াম, যোগ সাধনা ও মনের স্থিতিকেই সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি হিসেবে বেছে নেন। ওই যে তিনি বলছেন না,
মরিতে চাহি না এ সুন্দর ভুবনে। আসলে কবি হিসেবে তিনি যেমন করে পার্থিব মাধুরীর প্রতিটি বিন্দু আস্বাদন করেছেন, তেমন করেই করাতে চেয়েছেন সকলকেই। তাই আনন্দ উজ্জ্বল পরমায়ু প্রাপ্তির লক্ষ্যেই তার এই সাধনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের শখগুলির মধ্যে অন্যতম যে ছিল বাড়ি তৈরি, তা সকলেরই জানা। রামগড়ে এরকমই তার এক বাড়ি ছিল, নাম হৈমন্তী। সেবার ঘটল এক মজার কাণ্ড।
কবি সবেমাত্র 13 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে পেয়েছেন ডক্টরেট উপাধি। সালটা তখন 1915। কবি গেছেন হৈমন্তী বাড়িতে। সেখানে থাকাকালীন তার কাছে যে সমস্ত চিঠিপত্র আসতো তার উপর তার নাম লেখা থাকতো
ডক্টর রবীন্দ্রনাথ ট্যাগোর।
স্থানীয় পিয়নের কাছে কবি অপরিচিত, ফলে তিনি সকলকে বলে বেড়াতে লাগলেন,
কলকাতা থেকে এক মস্ত বড় ডাক্তারবাবু এসেছেন।
ব্যাস আর দেখে কে। পরদিন সকাল থেকে আরম্ভ হলো ভিড়। হোমিওপ্যাথির নানা ঔষধ ব্যবহারের পদ্ধতি তখন কবির করায়ত্ত।
চলতে লাগলো চিকিৎসা। কবি লিখছেন,
সে সময় প্রতিদিন 150 থেকে 200 করে লোক আসতো, প্রায় 2-2.5 ঘন্টা করে বসতে হতো, তবে ছাড় পেতুম। আশ্চর্য বিষয়, এ সময় তিনি সম্পূর্ণ বিনামূল্যে সেবা করে গেছেন এই নররূপী নারায়ণকে। এ যেন তাঁরই অভিসার কাব্যের ঘটনাগুলির কথা মনে করিয়ে দেয়, যেখানে
সন্ন্যাসী উপগুপ্তের সেবায় সুস্থ হয়ে উঠেছিল নটী বাসবদত্তা। রাবীন্দ্রিক চেতনার প্রকাশে এমনই এক দেব মানবের পরিচয় আমরা পাই।
আচ্ছা, আজ আমরা কি নিয়ে আলোচনা করছি বলুন তো? চিকিৎসক রূপে রবীন্দ্রনাথ, তাই তো? বিষয়টাই কেমন একটা অস্বাভাবিক, তাই না? আমরা ইতিমধ্যেই এক আশ্চর্য তথ্য জানতে পেরেছি যে
কবিগুরু সম্পূর্ণ হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা সহ বেশ কয়েকটি মোটা মোটা চিকিৎসা বিদ্যা সংক্রান্ত বই শেষ করেন।
তবে আশ্চর্য কথার ঝুলি কিন্তু এখনো ফুরোয়নি। চলুন আপনাকে আর একটু অবাক করে দিই।
ফ্যাগোসাইটিক কোষের বাংলা যে ভক্ষক কোষ এবং ব্লাড প্লাজমাকে যে বর্ণহীন রস বলে, তা আমরা মাধ্যমিকের গণ্ডি পেরোনোর আগেই জেনেছি।
কিন্তু কে দিলেন এই দুটি শব্দের নতুন পরিভাষা?
হ্যাঁ, ঠিক ধরেছেন, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর।
শুধু কি তাই, পরবর্তীতে মানব শরীর, রোগশত্রু, দেহরক্ষক সৈন্য প্রভৃতি নানা চিকিৎসা সংক্রান্ত প্রবন্ধ তার কলম থেকে বেরোয়। সবচেয়ে আশ্চর্যের বিষয়,
শান্তিনিকেতনে থাকাকালীন ঠাকুর চাকর ও মাঝি মল্লাদের ওষুধ দিতে দিতে তার পসার এমন বৃদ্ধি পায় যে তিনি শাহজাদপুর, পতিসার, শিলাইদহ সহ বিভিন্ন স্থানে ডিসপেন্সারি খুলতে বাধ্য হন।
সত্যি এসব কথা শুনলে আশ্চর্য না হয়ে কিছুতেই থাকা যায় না। আচ্ছা, একবার ভালো করে ভেবে দেখুন তো, গলায় স্টেথো ঝোলানো আর হাতে প্রেসক্রিপশন লেখাটাই কি খালি চিকিৎসা? একবার বাস্তবতার চশমায় চোখ রেখে দেখুন তো। না না, ওই স্বচ্ছ কাঁচের চশমা নয়, কালো চশমা, যাতে চোখ রাখলে চোখ ধাঁধিয়ে যাওয়ার ভয় থাকে না, সত্যকে দেখা যায় স্পষ্টভাবে। সেটিকে একবার নাকের ডগায় ঝোলান তো, দেখতে পাবেন কেমন করে সমাজ শিশুর মৃত্যু ঘটছে হিংসা পিশাচের হাতে, ষড়রিপুর কষাঘাতে জর্জরিত হচ্ছে মানব সত্তা। ঠিক সে সময়ই
সমন্বয়ের বার্তাবাদী যুগান্তের কবির আগমন,
যিনি জাতিভেদ ব্যাধির প্রতিষেধক হিসেবে বেছে নেবেন রাখি বন্ধন,
যার হাত ধরে মানবীয় মনের অন্তর্দ্বন্দ্ব ঘোচাতে বেড়ে উঠবে শান্তির নীড় শান্তিনিকেতন।
যিনি দেবতার গ্রাস, বিসর্জন প্রভৃতির মতো নানা সাহিত্যে সমাজের কুসংস্কারগুলি ফুটিয়ে তুলে সমাজকে চোখে আঙুল দিয়ে বোঝাবেন মনুষ্যত্ব ও সৌহার্দ্যবোধ।
যার অমৃত সম লেখনী আস্বাদন করে মাতৃভাষার অমর স্নেহ অনুভব করবে তৃষাতুর বিশ্বপথিক।
হিংসা পিশাচকে হত্যা করে সমাজ শিশু পরিণত হবে বিশ্ব মানবে।
হিংসা পিশাচকে হত্যা করে সমাজ শিশু পরিণত হবে বিশ্ব মানবে।
আসলে কি জানেন তো, কবির অভিধানে কখনো স্থান পায়নি আত্মসন্তুষ্টি বিষয়টি। তাই জীবনের প্রতিটি পদে পদে তিনি ভ্রমণ করেছেন বিদ্যার বিভিন্ন দরবারে এবং প্রতিভার গুণেই তিনি কখনো শূন্য হাতে ফেরেননি। আর
আহরিত সেই হৈমরাশি তিনি বিতরণ করেছেন মানব সমাজের উদ্দেশ্যে।
সাহিত্য যে শুধুমাত্র কঠিন মলাটের মধ্যে বন্দী থাকা লেখনী নয়, তা প্রমাণ করে সাহিত্যের কোমল পরশ অনুভব করিয়েছেন সমগ্র মানব হৃদয়কে। তাই তো
তার মুকুটে যুক্ত হয়েছে নাইটহুড, নোবেল পুরস্কারের মতো রঙিন পালকগুলি। ভারত সভায় শ্রেষ্ঠ আসন লাভ করে ভারতের সাহিত্য ও সংস্কৃতিকে তিনি বসিয়েছেন জগৎ সভার সিংহাসনে।
তিনি আমাদের প্রণম্য, আমাদের কাছে স্মরণীয় এবং অনুসরণীয়। চলুন আজ এই পুণ্য দিবসে তাকে ভ্রুলুণ্ঠিত প্রণাম নিবেদন করে একসঙ্গে বলে উঠি।
রাত্রি প্রভাতে লঙ্ঘিল রবি ছবি, পূর্বোদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ, নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। শেষ।